আমার হবু বউয়ের শরীরে স্পর্শ করার সাহস আপনাকে কে দিয়েছে?
সাগর মায়াকে কোলে তুলে সবেমাত্র গাড়ির সামনে এসেছে। তৎক্ষণাৎ এহেন শব্দ শুনতেই ঘুরে তাকালো। 25-26 বয়সী একজন ছেলেকে দেখে ভ্রু কুঁচকে তাকালো। বিস্মিত হওয়ার ভান করে শান্ত বাক্যে প্রশ্ন করল,
দুঃখিত, কিন্তু আপনি কে?
আমি মায়ার হবু বর।
সাগর কথাটা শুনে মুচকি হাসল, ভাবলেশহীনভাবে জবাব দিল।
দুঃখিত, এই মুহূর্তে আমি আপনাকে পাত্তা দিতে পারছি না।
বলেই মায়াকে গাড়িতে তুলে নিজেও উঠে বসল গাড়িতে। মায়াকে এক হাতে বুকে চেপে ধরল। গম্ভীর বাক্যে নিলয়কে আদেশ করল।
গাড়ি স্টার্ট করো। সিএমএইচ ছাড়া অন্য কোথাও গাড়ি থামবে না। ক্লিয়ার?
Yes sir.
বলতে বলতে গাড়ি স্টার্ট করল। সাগর এক পলক রিজওয়ানের দিকে তাকিয়ে চোখ দিয়ে কিছু রহস্যময় ইশারা করে গেল। রিজওয়ান রাগে বিড়বিড় করে বলে উঠল,
তোর প্রাণ বুমরা মায়াকে খুব শীঘ্রই আমি আমার করে নিব।
সিএমএইচ এর জরুরি বিভাগের সামনে এসে গাড়ি থামতেই সাগর নিলয়কে বলল।
ভেতরে ডাক্তার মনিকা ম্যাম আছেন নাকি একটু দেখো তো।
নিলয় আদেশ পেয়ে দৌড়ে ভেতরে গেল। মায়ের দিকে তাকাতেই সাগরের বুকটা কেঁপে উঠল। মেয়েটা কেমন নিষ্প্রাণ হয়ে আছে। কি হয়েছে ওর? এই অবস্থায় কি করে হলো? কেন যেন খুব ভয় হচ্ছে। বুকের ভেতরে তোলপাড় শুরু হয়েছে। মায়ের বাবাকে কি একটা খবর দেয়া প্রয়োজন? হ্যাঁ, অবশ্যই প্রয়োজন। ভেবে মায়াকে এক হাতে বুকে চেপে ধরে, অন্য হাতে ফোন বের করে ডায়াল করলো আমির সাহেবের নাম্বারে। রিসিভ হতেই সাগর খুব শান্ত স্বরে বলল।
স্যার, একবার সিএমএইচ আসতে পারবেন? একটু জরুরি দরকার ছিল।
ওপাশ থেকে আমির সাহেব চিন্তিত বাক্যে জিজ্ঞেস করল।
কেন, কার কি হয়েছে?
স্যার, আপনি একটু কষ্ট করে আসুন, এখন কিছু বলতে পারছি না।
বলেই সাগর ফোন রেখে দিল। মায়ার মাথায় হাত বুলিয়ে দিল আলতো করে। সাগরের হাত কাঁপছে চিন্তায়, বুক কাঁপছে ভয়ে। কি আশ্চর্য, ক্যাপ্টেন সাগর চৌধুরী ভয় পাচ্ছে? এই প্রথম নাকি এর আগেও এমন হয়েছিল? এর মধ্যেই টের পেল মায়া নড়ছে, তার মানে ওর জ্ঞান ফিরেছে। সাগর দ্রুত মায়াকে বুক থেকে সরিয়ে দিল। সিটের সাথে আলতো করে ঠিক করে বসিয়ে দিতে দিতে ডাকতে শুরু করল।
শুনছো? এই যে।
আচ্ছা, কি নামে সম্বোধন করা যায়? মেয়েটা তো সব দিক দিয়ে পারফেক্ট। এলোকেশী কন্যা নাকি রূপবতী কন্যা নাকি নাম ধরে? উফ, এত এত কনফিউশনে সাগর জীবনে পড়েনি। অনেক ভেবে ঠিক করলো নাম ধরেই ডাকবে। মায়া ইতোমধ্যে অল্প অল্প করে চোখ খুলছে, অস্পষ্ট সুরে বলছে কিছু, কিন্তু শুনতে পারছে না সাগর। তাই একটু কাছে গেল। মায়ের কান ঘেঁষে শোনার চেষ্টা করলো কি বলছে। মায়া অস্পষ্ট স্বরে থেমে থেমে বলছে।
তুমি এত বাজে কেন? কেন এত বাজে তুমি? তো
আর কিছু শুনতে পারল না, ঢলে পড়ল সাগরের বুকে। সাগর দ্রুত মায়াকে সামলে নিল। পুনরায় জ্ঞান হারিয়েছে মেয়েটা। কাকে বাজে বলছিল? নিশ্চয়ই চেনা কেউ, নয়তো তুমি বলা সাজে না। তাহলে কি তখনের ছেলেটা? সাগরের মস্তিষ্কে কথাটা জানান দিতেই সাগরের টনক নড়ল, বিড়বিড় করে বলে উঠল,
যে হাত আমার ফুলকে বাজেভাবে স্পর্শ করেছে সেই হাতকে আমি আস্ত রাখব না।
নিলয়ের অপেক্ষা না করে সাগর নিজেই মায়াকে কুলে তুলে গাড়ি থেকে নেমে পড়ল। ডক্টরের কেবিনের সামনে গিয়ে দরজার সামনে থাকা দায়িত্বরত একজন সৈনিককে বলল।
ম্যাম, ভেতরে আছেন? একটু এমার্জেন্সি,
সৈনিক ব্যক্তি সাগরকে সালাম দিয়ে জবাব দিল।
ম্যাম একটু ব্যস্ত আছেন, আপনি ওনাকে বেডে নিয়ে শুইয়ে দিন, আমি ম্যামকে জানাচ্ছি।
প্লিজ একটু তাড়াতাড়ি করুন।
অনুরোধ বাক্যে কথাটা বলে সাগর মায়াকে নিয়ে গিয়ে একটা বেডে শুইয়ে দিল। মায়ের কিছু চুল ছিঁড়ে সাগরের হাতে পেঁচিয়ে আছে। সাগর একবার অসহায় চোখে মায়ের দিকে তাকিয়ে চোখ নামিয়ে ফেলল। নিজেকে সামলানো কঠিন হয়ে যাচ্ছে। ইচ্ছা করছে মায়াকে বুকের ভেতর শক্ত করে জড়িয়ে ধরতে। কে এই কাজ করেছে? কে? এর মধ্যে পেছন থেকে মেয়েলি স্বরে শুনতে পেল।
Sagar, any problem?
সাগর পেছন ঘুরে মনিকা বেগমকে দেখে মুখে কোনো রকমে হাসি টানার চেষ্টা করল। তা দেখে মনিকা বেগম ছেলের কাঁধে হাত রেখে হাসি মুখে বললেন।
মায়ের সামনে সন্তানরা কখনো নিজের ভেতরের যন্ত্রণার মুখে হাসি টেনে চাপা দিতে পারে না।
তা শুনে পেছন থেকে নিলয় চকিতে তাকালো। ডক্টর মনিকা সাগরের মা? কই আগে তো জানতো না। ধুর, জানবে কি করে? সাগর কখনো নিজের পরিবার নিয়ে বাইরে কথা বলে না। সাগর মনিকা বেগমের কথায় পিষ্টে বলল।
মা, মায়াকে দেখো আগে।
মনিকা বেগম মায়ের পাশে গিয়ে আগে পালস চেক করলেন। সাগর কিছুটা উদ্বিগ্নতার স্বরে বলে উঠল।
ওর জ্ঞান ফিরছে না কেন মা?
মনিকা বেগম ছেলের উদ্বিগ্ন স্বর শুনে শান্ত বাক্যে বললেন।
ফিরবে, তবে এখন না। এখন ওর জ্ঞান ফিরলে সেটা মঙ্গলজনক হবে না।
বলেই তিনি নার্সকে একটা ইঞ্জেকশন দেওয়ার জন্য আদেশ করলেন। অতপর তিনি সাগরকে নিয়ে নিজের কেবিনে চলে আসলেন। সাগর কেবিনে ঢুকে চিন্তিত বাক্যে জিজ্ঞেস করল।
মায়ার কি হয়েছে মা?
মনিকা বেগম ছেলের দিকে এক গ্লাস পানি এগিয়ে দিতে দিতে বললেন।
আগে তুমি শান্ত হও বাবা। তুমি একজন সাহসী সৈনিক, এভাবে ভয় পাওয়া তোমার মানায় না।
সাগর পানির গ্লাসটা নিয়ে এক চুমুকে এক গ্লাস পানি শেষ করে জোরে শ্বাস ফেলল। মনিকা বেগম এবার কিছুটা ভাবুক স্বরে বললেন।
মায়ার সাথে কি হয়েছে সেটা আমার থেকে ভালো মায়া বলতে পারবে।
মানে?
আমি যদি ভুল না হই তাহলে মায়াকে কেউ মলেস্ট করার ট্রাই করেছে।
সাগরের বুকটা ধক করে উঠল। চকিতে তাকালো মার দিকে। সাগর চেঁচিয়ে উঠে জিজ্ঞেস করল।
কি বলছো?
মনিকা বেগম ছেলের মুখ পর্যবেক্ষণ করে সরাসরি প্রশ্ন করলেন,
ভালোবাসো মায়াকে?
সাগর নড়ে চড়ে বসল, দৃষ্টি সরিয়ে ফেলল, উত্তর না দিয়ে চুপ করে রইল। তা দেখে মনিকা বেগম মুচকি হেসে বলল,
আমার বৌমা কিন্তু লাখে একটা, আগলে রেখো। কোনো খারাপ স্পর্শ যেন ছুঁতে না পারে আমার মেয়েকে। All the best.
বলে তিনি চলে গেলেন। সাগর স্বস্তির নিঃশ্বাস ফেলে হেসে ফেলল।
স্যার, আমি বোধহয় বুঝতে পেরেছি এই কাজ কে করেছে।
আমির সাহেব মেয়ের বেডের সামনে চিন্তিত মুখে বসেছিলেন। সাগরের থেকে কথাটা শুনে অবাক মানে তাকালেন, তড়িঘড়ি শব্দে জিজ্ঞেস করলেন,
কে সে?
রিজভান।
আমির সাহেব উত্তেজনায় দাঁড়িয়ে বললেন, রাগান্বিত বাক্যে বলে উঠলেন,
ওকে আমি জ্যান্ত পুঁতে ফেলবো। আমার মেয়ের গায়ে হাত দিয়েছে, ওর কলিজা চিড়ে এনে কুকুর দেখাবো।
স্যার, এতটা উত্তেজিত হবেন না। কিছু কিছু সময় ঠান্ডা মাথায় গুটি চালতে হয়। রেগে গেলেন তো হেরে গেলেন। রিজভানের শাস্তির দায়িত্বটা না হয় আমি নিলাম, আপনি নিশ্চিন্ত থাকুন।
সাগরের থেকে ভরসা পেয়ে আমির সাহেব শান্ত হলেন। বিশ্বাস করে দায়িত্বটা তুলে দিলেন সাগরকে।
মায়ার এই অবস্থা আমি করিনি আঙ্কেল।
কথাটা বলতে না বলতে রিজওয়ানের গালে সপাটে একটা থাপ্পড় পড়ল। রিজওয়ান গালে হাত দিয়ে সামনে থাকা ব্যক্তিটির দিকে তাকিয়ে জোরে চিৎকার করে বলে উঠল।
আপনি আমাকে থাপ্পড় মারলেন কোন সাহসে?
আমার সাহস সম্পর্কে তুমি জানো না বাজান, প্রশ্ন করছো যে?
সব জায়গায় সাহস দেখাতে যাবেন না আঙ্কেল। জানেন তো আপনি কার বাবা। ঠিক জায়গায় বোম ফাটালে আপনার কি হবে আঙ্কেল?
ভয় দেখাচ্ছ?
ভয় পাচ্ছেন তাহলে?
বলে রিজওয়ান হাসল, হুমকির স্বরে বলল।
আমার গায়ে হাত দেওয়ার মতো সাহস পরবর্তীতে দেখাবেন না আঙ্কেল। ভুলে যাবেন না, আপনার সব অপকর্মের প্রমাণ আমার কাছে। আবার আমাকে মারতেও পারবেন না। আমাকে মারলে আপনি যে আমার মায়াকে পাবেন না।
আপনি আমায় জড়িয়ে ধরেছেন কেন মিস্টার? কোন সাহসে মিস্টার সাগর?
সাগর থতমত খেয়ে গেল। মায়ার যে জ্ঞান ফিরেছিল সেটা বুঝতে পারেনি। মায়া বালিশ থেকে পড়ে গিয়েছিল, তাই যত্ন করে বুকে আগলে ঠিক করে শুইয়ে দিয়েছিল। তৎক্ষণাৎ মায়া চোখ খুলে উপরোক্ত প্রশ্নটি করে। সাগর লজ্জা পেল খানিকটা। মায়া কেমন পুলিশের চোখে তাকিয়ে আছে, যেন মনে হচ্ছে সাগর কোনো কিছু চুরি করেছে। মায়া পুলিশ হয়ে প্রশ্নোত্তর চোখে তাকিয়ে আছে, কি আশ্চর্য! সাগর মনে মনে একবার বলে উঠল।
কি আশ্চর্য, আমি কি চোর নাকি? এভাবে তাকিয়ে থাকার কি আছে? মিস্টার সাগর, আপনি পুরো দুনিয়ার চোখে পুলিশ হলেও ভালোবাসার মানুষটার কাছে চোর। মিস জায়রার মন চুরি করার অপরাধে আপনার যাবজ্জীবন জেল হতে পারে।
এখন চোরের মতো চুপ করে আছেন কেন?
এটা আবার কে বলল? সাগর হক চকিয়ে তাকালো। মায়া বলেছে? মানে কি, একদম সোজা চোর বানিয়ে দিল? না, এই অপমান সহ্য করা যাচ্ছে না। কিন্তু কি আর করার, এখন যেহেতু অন্যায় করেছে সেহেতু বড় গলা করা যাবে না। তাহলে প্রেমের আগেই প্রেমিকা মেরে তক্তা বানিয়ে দেবে, তখন কি সাগরের সম্মান থাকবে? আকাশ কুসুম ভেবে অপরাধীর ন্যায় মাথা নিচু করে উত্তর দিল।
আপনার কোথাও ভুল হচ্ছে মিসেস মায়া, আমি আপনাকে জড়িয়ে ধরিনি।
মায়া রেগে তাকালো, কটমট দৃষ্টিতে সাগরের চোখে চোখ রেখে বলল।
আপনার কি আমাকে অন্ধ মনে হয় মিস্টার সাগর?
সাগর এবার কেন যেন একটু সাহস পেল, মনে জোর বাড়ালো, শান্ত বাক্যে বলে উঠল।
একদম না মিসেস মায়া।
ওয়েট, মিসেস মায়া মানে? আমাকে দেখে কি বিবাহিত মনে হয়?
কাল সন্ধ্যায় রাস্তায় আপনার স্বামী আমাকে থ্রেট করেছিল। যদি আপনি বিবাহিত না হন তাহলে সে আমাকে থ্রেট করলে কিভাবে? ও হ্যাঁ, আজ সকালে আবার দেখতেও এসেছিল, খুব কান্নাকাটি করছিল দেখলাম। খুব ভালোবাসে বোধ হয়।
মায়া আঁতকে উঠল, রাগে শরীর রিরি করতে শুরু করলো, গর্জে উঠে বলল।
আমি অবিবাহিত মিস্টার সাগর, কান খুলে শুনে রাখেন, আমার কোনো স্বামী নেই আর আমার কেউ নেই। আমি ঘৃণা করি ওই লোকটাকে, প্রচণ্ড ঘৃণা করি, ঘৃণা।
আর বলতে পারল না, হাঁপাতে শুরু করলো, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়া শুরু করলো। মায়া মাথা এক হাতে চেপে ধরল, অন্য হাতে সাগরের বাহু খাবলে ধরল। মাথা ঘোরানো শুরু হয়ে গেল। মায়ের অবস্থা দেখে সাগর ভয় পেয়ে গেল। মায়াকে আঁকড়ে ধরতে গিয়েও থেমে গেল। চিন্তিত বাক্যে বলতে লাগলো।
মিস মায়া, কি হয়েছে? কষ্ট হচ্ছে? কোথায় কষ্ট হচ্ছে আমাকে বলুন। ডাক্তার ডাকবো? মায়া, এই মায়া,
মায়ের মনে হচ্ছে ও এক্ষুনি জ্ঞান হারাবে, তবুও সাগরের দিকে নিভু নিভু চোখে তাকালো। মানুষটার চোখে মুখে ভয়, হাসি খুশি মুখটা শুকিয়ে গেছে মুহূর্তে। শেষবারে দুটো ডাক মায়ার বুকে তীরের মতো বিঁধল। কি মায়া? কই আগে তো কেউ এত মায়া নিয়ে ডাকেনি। এই মানুষটা কেন এত মায়াবী স্বরে ডাকলো? কেন? মানুষটা কি মায়াকে আগের থেকে চিনত? একদিনের পরিচয়ে কেউ এত মায়া করে ডাকতে পারে? মায়া কিছু বলতে গিয়েও পারল না, ঢুলে পড়ল সাগরের বুকে। জ্ঞান হারানোর আগে বুঝতে পারল সাগর খুব যত্নে নিজের বুকে মায়াকে আগলে নিচ্ছে। মায়া জ্ঞান হারাতেই সাগরের বুকটা ধক করে উঠল। সাগর এবার চেঁচিয়ে ডাকল।
মায়া, হ্যাঁ মায়া, চোখ খুলুন, শুনতে পারছেন? চোখ খুলুন না মায়া, ভয় হচ্ছে আমার, খুব ভয় হচ্ছে। আপনাকে হারানোর ভয় পাচ্ছি আমি। মায়া, শুনছেন?
না, আর ডাকতে পারল না। সাগরের গলার স্বর রোদ পাচ্ছে, হাত কাঁপছে, বুক কাঁপছে, খুব যন্ত্রণা হচ্ছে, ভয়ানক যন্ত্রণা, ভালোবাসার মানুষটাকে কষ্ট পেতে দেখার যন্ত্রণা। সাগর চেঁচিয়ে ওর মাকে ডাকতে লাগলো, নার্সদের ডাকতে লাগলো। সাগরের কণ্ঠস্বর শুনে মনিকা বেগম দৌড়ে আসলেন। তিনি পাশের কেবিনে রোগী দেখছিলেন। হঠাৎ ছেলের এমন চেঁচামেচি শুনে দৌড়ে এসে জিজ্ঞেস করলেন।
কি হয়েছে বাবা?
চোখ গেল মায়ার দিকে। মায়াকে সাগরের বুকে দেখে অবাক পারে বললেন,
মায়ের কি হয়েছে? এভাবে ধরে রেখেছো কেন?
সাগর অসহায় চোখে তাকালো, চোখের ভাষায় বোঝানোর চেষ্টা করলো কিছু। মনিকা বেগম এখনও প্রশ্নোত্তর চোখে তাকিয়ে আছেন। সাগর এবার অস্পষ্ট স্বরে বলে উঠল,
মায়া আবার জ্ঞান হারিয়েছে মা।
মনিকা বেগম নার্স ডাকলেন, কিছু ব্যবহৃত জিনিসপত্র আনার জন্য হুকুম করলেন। সাগরের উদ্দেশ্যে বললেন,
মাকে সাবধানে শুইয়ে দাও সাগর।
সাগর মায়াকে শুইয়ে দিতেই মনিকা বেগম পুনরায় প্রশ্ন করলেন,
কি হয়েছিল? আমি তো কিছুক্ষণ আগে চেক আপ করে গেলাম, জ্ঞান ফিরেছিল মেয়েটার, সব কিছু স্বাভাবিক ছিল, তাহলে আবার জ্ঞান হারলো কেন?
সাগর চুপ করে রইল, কি উত্তর দেবে? মায়ার এই অবস্থার জন্য নিজেকে দায়ী মনে হতে লাগলো। কি দরকার ছিল মায়াকে মিথ্যে বলার? কি দরকার ছিল ওইসব কথা বলার? কিন্তু যে মেয়ে ওই ছেলেকে এত ভালোবাসে, সে হঠাৎ ভালোবাসার মানুষটার নাম শুনে এভাবে রেগে যাবে কেন? এত হাইপার কেন হবে? কি কারণ জানতেই হবে।
আজকের মধ্যে 10 জন মেয়ে লাগবে আমার। কিভাবে ম্যানেজ করবে তুমি জানো। রাত 10টায় বোট ছাড়বে, এর মধ্যে 10 জন মেয়ে এনে আমার চোখের সামনে হাজির করবে। বুঝতে পেরেছ?
সামনের ব্যক্তিটির কথা শুনে রিজওয়ান ক্রোধে ফোঁস করে শ্বাস ছাড়ল, রাগান্বিত স্বরে বলল,
একদিনের মধ্যে 10 জন মেয়ে ম্যানেজ করা কি পসিবল?
অবশ্যই পসিবল।
কিভাবে?
গ্রামের দিকে যাও, ঢাকার আশেপাশে অনেকগুলো গ্রাম আছে।
তো?
আহা, সব কি তোমাকে বলে দিতে হবে?
জি, বলে দিতে হবে, কারণ আপনার এমন অসময়ের আবদার আমার পূরণ করা সম্ভব নয়।
গ্রামের মেয়েরা বেশিরভাগ সহজ সরল হয়।
লোকটির কথা সম্পূর্ণ শেষ হওয়ার আগেই রিজওয়ান বাদ সাধল, বলল,
আপনি তো আদিম যুগের, তাই ভেবেছেন এখনকার গ্রামের মেয়েরাও আদিম যুগে আছে। আজকাল গ্রামের মেয়েরা শহরের মেয়েদের থেকেও স্মার্ট।
ব্যক্তিটি হাসলেন, নিজের প্ল্যানটা সাজিয়ে বলল রিজওয়ানকে। আমিনা বেগম রান্না করছিল, এর মধ্যে সালমান এসে হাঁক ছেড়ে বলল,
চাচি, ও চাচি, কই তুমি? বাড়িত আসনি? এইদিকে আহো, জরুরি কথা আছে তোমার লগে।
আমিনা বেগম সালমানের স্বর শুনে দৌড়ে আসলেন রান্নাঘর থেকে, মুখে হাসি টেনে বলে উঠলেন,
আল্লাহ গো, খেডাই আইছে আমার বাজান দেখি। কতদিন পর বাজান তুই আইলি।
সালমান এগিয়ে এসে আমিনা বেগমকে সালাম দিয়ে হাসি মুখে বলে উঠল,
চাচি, তোমার লেগে একটা খুশির খবর লই আইছি।
কি খবর বাজান?
লিলি কই, বাড়ি আসেনি?
না, ওই স্কুলে।
চাচি, তোমার এখন থেকে আর কোনো দুঃখ থাকবো না। তোমার লিলির লেগে আমি একটা কাজ জোগাড় করে আনছি।
আমার ওই ছোট্ট মাইয়াটা কি কাম করব বাজান?
চাচি, চাচার তো বড় অসুখ, এই অসুখের চিকিৎসা করানোর লেগা মেলা টাকা দরকার। তুমি একলা একলা কত দিকে করবা? তোমারও তো বয়স হয়েছে, অহন যদি টাকার অভাবে চাচা মইরা যায়, এটা কি ভালো হইব?
আমিনা বেগমের মুখটা আরও চুপসে গেল। তার চোখের কোণে পানি জমেছে। জিজ্ঞেস করলেন,
কি কাম জোগাড় করছো বাজান?
ভালা কাম, স্কুলে পড়াইব, ছোট ছোট বাচ্চা গো ম্যাডাম হইব।
আমিনা বেগমের মুখে হাসি ফুটল, খুশিতে চোখ মুখ চকচক করে উঠল। জিজ্ঞেস করলেন,
সত্যি কইতাছো?
হ চাচি, তোমার আমি সব বুঝাইয়া কইব নে। আগে লিলিরে তুমি রাজি করাও, তাহলে আজকে রাইতেই আমি লিলিরে নিতে আমু।
আমিনা বেগমের মুখটা আবার চুপসে গেল। আজকে রাতেই মনটা মানছে না, কেমন যেন লাগছে। কোনো বিপদ হবে না তো?